আহ, রোকেয়াকে আসলে আমি নিজেই এখনো দেখিনি, সো আগে আমি দেখি যে রোকেয়াকে আসলে আহ, কাকে নেওয়া যায়।
বাংলাদেশের সবচেয়ে ভাইরাল প্রেমিকা, যার মুখ কেউ কখনো দেখেনি, যার নাম শুনলে কাবিলার কণ্ঠ কেঁপে ওঠে,
তো হুতে হুতে আগামী গুণ কীর্তিতে করস রোকেয়া।
আই আবার কি করলাম?
তাকে চেনে সবাই, তবুও চেনে না কেউ। হ্যাঁ, আমি বলছি রোকেয়ার কথা। ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে আলোচিত চরিত্রগুলোর মধ্যে একটি হচ্ছে রোকেয়া চরিত্র,
স্ন্যাপচ্যাট যেটা একটু আগে খুলছো, যেটা নোটিফিকেশন আর ফোনে স্যাটেলাইটে চলে আইছে।
যাকে আমরা এক সেকেন্ডের জন্য পর্দায় দেখিনি, তবুও সে কাবিলার জীবনের সুখ দুঃখ আর তার জীবনের প্যারার মূল উৎস।
কিরে তোরে যে বলছি জোর করে খুলতে কবে, তুই কিন্তু খুলিয়া লাবি।
এই রোকেয়া বাস্তবে আছে নাকি শুধু একটি কল্পনা? পরিচালক কাজল আরেফিন অমি নিজেই বলেছেন এই চরিত্রটি তৈরি করা হয়েছে শুধুমাত্র শুটিংয়ের সময় বাঁচানোর জন্য।
আমরা এখনো জানি না যে রোকেয়া ক্যারেক্টারকে আসলে আমরা কিভাবে দেখাবো, তবে অবশ্যই দর্শকের সামনে রোকেয়াকে আনবো আমি।
Bachelor point সিজন পাঁচ দেখার জন্য মানুষ যেভাবে অপেক্ষা করছে, তার চেয়েও বেশি অপেক্ষা করছে এবারের সিজনে কাবিলার গার্লফ্রেন্ড রোকেয়াকে দেখার জন্য। তবে কাজল আরেফিন অমি এবার নিজেই ঘোষণা দিয়েছেন রোকেয়াকে পর্দায় আনার জন্য। রোকেয়ার চরিত্রে এবার সিজন পাঁচে কে থাকছেন? কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে রোকেয়া চরিত্র নিয়ে। তবে কে হবেন কাবিলার রোকেয়া? ইতিমধ্যে দর্শক কয়েকটি নাম তুলে ধরেছেন, এদের মধ্যে হয়তো কেউ হবেন এবারের ব্যাচেলর পয়েন্টের রোকেয়া। কয়েকদিন যাবৎ শোনা যাচ্ছে ব্যাচেলর পয়েন্টের রোকেয়া চরিত্রে অভিনয় করতে পারেন জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন, কারণ কাজল আরেফিন অমির সর্বশেষ কাজটি ছিল তাকে নিয়ে। আবার দর্শক মহলের একাংশ বলছেন অহনা রহমানের কথা, তিনি হয়তো হতে পারেন কাবিলার রোকেয়া। আবার অনেকে বলছেন নাটকের জনপ্রিয় অভিনেত্রী তানজিম সায়রা তটিনীর কথা, তিনিও এই চরিত্রে আসতে পারেন। তবে নিশ্চিত করে এখনই বলা যাচ্ছে না কে হতে যাচ্ছে কাবিলার রোকেয়া। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় কে হতে পারে রোকেয়া? আর রোকেয়ার চরিত্রে আপনার কাকে বেশি ভালো লাগবে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।